আদালতে তোলা হলো যুবলীগ আহ্বায়ক আশফাক মাহমুদ জনকে। তারপরে তিনি দেখালেন বিজয় চিহ্ন। jhenaidah জেলা যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জন ও নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ও বর্তমান জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শাকিল আহমেদকে jhenaidah জেলা আদালতে তোলা পর জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দুপুরে jhenaidah চিফ জুডিশিয়াল চতুর্থ আদালতের বিচারক ওয়াজিদুর রহমান তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন। এ সময় জেলা যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জন ও জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শাকিল আহমেদকে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা যায়। সে সময় তারা ভি চিহ্ন অর্থাৎ ভিক্টোরি চিহ্ন ব্যবহার করেন। jhenaidah সদর থানার ওসি বলেন, গতকাল বিকেলে রাজধানীর ঢাকা পান্থপথের একটি রেস্টুরেন্ট থেকে আশফাক মাহমুদ জন ও শাকিল আহমেদকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। jhenaidah জেলা পুলিশ সূত্রে জানা গেছে, গত বছরের ৫ই আগস্টের পর থেকে তারা দুজনই পলাতক ছিল। এছাড়া গত বছরের ৪ই আগস্ট ঝিনাইদহে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলার আসামি শাকিল ও যুবলীগ নেতা জন হত্যা মামলার আসামি। এ সকল মামলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যুবলীগ নেতা জন ও আওয়ামীলীগ নেতা শাকিলকে গ্রেফতার করা হয়েছে।